এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের যে সুসংবাদ দিল শিক্ষা মন্ত্রণালয়, এই সংক্রান্ত একটি প্রতিবেদন কালের কণ্ঠ নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আট জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের কল্যাণ সুবিধার টাকা প্রাপ্তি সহজতর করার লক্ষ্যে বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে পিএল অ্যাকাউন্টে আইবাস প্লাস প্লাস এর মাধ্যমে ইএফটি পদ্ধতিতে প্রেরণ করার সিদ্ধান্ত নিয়েছে বেসরকারি শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্ট কর্তৃপক্ষ। রবিবার সাত জুলাই সংস্থাটি এগারোতম বোর্ডের চতুর্থ সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বিদ্যমান ব্যবস্থায় বেসরকারি শিক্ষক কর্মচারীদের নিকট থেকে সংগৃহীত চাঁদার টাকা সরকারি কোষাগার থেকে মাউশি, মাদ্রাসা এবং কারিগরি মহাপরিচালকের অ্যাকাউন্টে জমা হবার পর সেই অ্যাকাউন্ট থেকে কল্যাণ ট্রাস্টের নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হতো। পরবর্তী কল্যাণ ট্রাস্টের নির্ধারিত ব্যাংক থেকে অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের যার যার ব্যাংক অ্যাকাউন্টে ইএফটির মাধ্যমে কল্যাণ সুবিধার টাকা প্রেরণ করা হতো। আইবাস প্লাস প্লাস এর সাথে সমন্বয়ের ফলে এখন থেকে শিক্ষক কর্মচারীদের চাঁদার টাকা বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে কল্যাণ ট্রাস্টের পিএল অ্যাকাউন্টে জমা হয়ে ইএফটির মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে সরাসরি আবেদনকারী শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এতে শিক্ষক কর্মচারীদের কল্যাণ সুবিধার টাকা প্রাপ্তিতে সময় কম লাগবে এবং শিক্ষক কর্মচারীদের সেবার মান আরও সহজতর হবে। রবিবার কল্যাণ ট্রাস্টের বোর্ডের সভায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এক হাজার চল্লিশ কোটি সাত লক্ষ আটানব্বই হাজার সাতশো চুরাশি কোটি টাকার বাজেট অনুমোদন করা হয়। ব্যানবেইস সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বোর্ড সভায় সভাপতিত্ব করেন শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের সচিব এবং ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান সোলাইমান খান। বোর্ড সভা পরিচালনা করেন ট্রাস্টি বোর্ডের সচিব অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ শাহজাহান আলম সাজু। বোর্ড সভায় মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর নেহাল আহমেদ সহ অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের জন্য এটা দারুণ সুখবর হতে চলেছে, কারণ আইবাস প্লাস প্লাসে ইএফটির মাধ্যমে টাকা প্রদান করা হলে এটি অনেক সহজতর এবং দ্রুততম গতির মাধ্যমে টাকা প্রদান করা সম্ভব হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।